আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির হালুয়া। আর এই হালুয়াটা খেতে খুবই মজা লাগে রুটি দিয়ে সকালবেলা নাস্তায়। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমেই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। তো ঘিটা যখন একটু গলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। তো এগুলো আমি একটু ভেজে নিব। তো এগুলো যখন ভাজা হয়ে যাবে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখন এই সুজিটা ভেজে নিব, খুব ভালো করে ভেজে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এটা নামিয়ে নিব। তো দেখুন সুজিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। এই চিনিটাকে এখন আমি ক্যারামেলে তৈরি করব। তো দেখুন চিনিটা মানে ক্যারামেল হয়ে যাচ্ছে। তো চিনিটা এমনভাবে ক্যারামেল করতে হবে যাতে পুড়ে না যায়। যখনই সুন্দর একটা কালার আসবে এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আস্তে আস্তে পানিটা দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে তারপর খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ দলা পেকে গেছে, ভয়ের কোনো কারণ নাই, এটা নাড়তে নাড়তে গলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি সুজি। তো ভেজে রাখা সুজিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়তে হবে, নাড়া থামানো যাবে না, অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকবে। তো নাড়তে নাড়তে এটা এ পর্যায়ে এরকম একটু শুকনো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে তারপর খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিব। তো দুধটা যখন মিশে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এ পর্যায়ে চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য, এতে করে হালুয়া থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর হালুয়াটা দেখতেও খুব সুন্দর লাগে, একদম সিল্কি একটা ভাব চলে আসে। তো এ পর্যায়ে হালুয়াটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। তো আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে হালুয়া রান্না করলে এই হালুয়াটা তিন দিন পর্যন্ত ভালো থাকে, মানে তিন দিন পর্যন্ত রেখে খেতে পারবেন।
তো এভাবে আপনারা হালুয়া তৈরি করে কিন্তু সকালবেলা মানে রুটি পরোটার সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমি উপর থেকে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্য। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।